এই যে বিগত সময় আমরা দেখেছি যে সরকারের বিশেষ করে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে একটু বিতর্কিত করবার জন্য এবং তাদেরকে নিয়ে নানা রকমভাবে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করবার জন্য গোয়েন্দা সংস্থাকে যে ব্যবহার করা হয়েছে, দিনের ভোট রাতে দিয়ে দেওয়া হয়েছে, মৃত মানুষ ভোট দিয়েছে, এই গোয়েন্দা সংস্থার মাধ্যমে কিন্তু করানো হয়েছে। এই গোয়েন্দা সংস্থা তৎকালীন সময়কার যে স্বৈরাচার পতনের কথা বলছেন, সেই সময়কার গোয়েন্দা সংস্থা নিয়ে আপনার বিশ্লেষণ কি?
এটা সমগ্র জাতি জানে যে একটা ফেসিবাদ যখন কায়েম হয়, বিভিন্ন রকমের গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে, বিভিন্ন বাহিনীকে ব্যবহার করে ভয়ের সংস্কৃতি প্রতিষ্ঠা করে তারা রাষ্ট্র ক্ষমতায় থেকে যেতে চায় দীর্ঘ সময়। সেটাই হয়েছে বাংলাদেশে। এখানে যে সমস্ত গোয়েন্দা সংস্থার কথা আপনি বলছেন, আপনি শুধু হয়তো ডিজি ডিজি এফআইয়ের কথা বলবেন, কিন্তু এই গোয়েন্দা সংস্থা র্যাবের কার্যক্রম কী ছিল? তারাও এগুলোর মধ্যে জড়িত ছিল, ডিবি জড়িত ছিল, পুলিশ জড়িত ছিল, কতগুলো গোয়েন্দা সংস্থা জড়িত ছিল সেটা একমাত্র পরবর্তী তদন্তকালে বেরোবে আমি ধারণা করি।
হুম হুম
তবে জনদাবি হচ্ছে, যে জন্য আমাদের শহীদরা রক্ত দিয়েছে, তাদের দাবি হচ্ছে বাংলাদেশে আর একটিও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হবে না। তাদের দাবি হচ্ছে কোনো লোক গুম হবে না এবং কোনো রকমের অন্যায় আটক হবে না এবং আইনের শাসনের জন্যেই আমাদের এত শহীদের রক্ত দিতে হয়েছে। আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন বিজয় দিবস পেয়েছি। বাংলাদেশ প্রকৃতপক্ষে একটি করদ রাজ্য থেকে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছে। এখন কথা হচ্ছে সেই বৈষম্যহীন, সাম্যভিত্তিক, মানবিক মর্যাদা ভিত্তিক একটি অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক এবং আইনের শাসনের রাষ্ট্র যদি আমরা কায়েম করতে চাই, আমাকে পরিপূর্ণভাবে আমাদেরকে একটি গণতান্ত্রিক আবহাওয়ার মধ্যে যেতে হবে এবং জনগণের মালিকানা রাষ্ট্রের উপরে প্রতিষ্ঠিত হতে হবে। সেটার জন্য অনেক সংস্কার প্রয়োজন আছে, মানলাম, কিন্তু নির্বাচন সম্পর্কিত যে সমস্ত সংস্কার,
যে স্যার, আমি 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 ওই ওই প্রসঙ্গে আসবো। এখানে একটু আরেকটু একটা আলোচনা করে নিতে চাই। নিশ্চয়ই যে জনগণের দ্বারা নির্বাচিত একটা গণতান্ত্রিক সরকারের কাছে কিন্তু এখন জনগণ চায় যে প্রত্যাশিতভাবে তারা ক্ষমতায় আসবেন, সেটি চায়। একটি প্রসঙ্গে একটু বাদ আমি তুলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে বিচার ব্যবস্থা নিয়ে বিচারহীনতার সংস্কৃতির কথা বলেছেন। এই যে আমাদের যে বিচার ব্যবস্থা যে সংস্কারের কথা বা জুডিশিয়ারি রিফর্মের কথা বলা হচ্ছে, আজকে বিচারক কারা হচ্ছেন? আজকে নিম্ন আদালত থেকে উচ্চ আদালত পর্যন্ত যারা সরকারি ফরমায়েশে রায় দিয়েছেন তারা দিনের পর দিন দেখা গিয়েছে বিভিন্ন সুবিধা পেয়েছে, প্রমোশন পেয়েছে, বাড়ি গাড়ি অতিরিক্ত সুবিধা পেয়েছে। কিন্তু আবার এমনও ঘটনা দেখেছি যিনি নির্মোহ রায় দিয়েছেন, সে নির্মোহ রায় দেওয়া একজন বিচারককে দেশ থেকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এই যে বিচার ব্যবস্থার রিফর্মটাকে আপনি কিভাবে দেখেন?
এটা একটি বিশাল প্রশ্ন, একটু সময় দিতে হবে।
জি জি নিশ্চয়ই নিশ্চয়ই।
যে দেশে বিচার ব্যবস্থা স্বাধীন নয় এবং জনগণের সর্বশেষ আশ্রয়স্থল হিসাবে যে বিচার বিভাগের কাছে আশ্রয় পায় না, সেই দেশে গণতন্ত্র টিকে থাকে না।
হুম হুম হুম
প্রকৃতপক্ষে বাংলাদেশে বিগত পনেরো ষোলো বছর যাবৎ সেই বিচারহীনতার সংস্কৃতি চালু হয়েছে এবং সেই বিচার বিভাগকে ব্যবহার করেই এই ফেসিবাদ তার ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে, সমস্ত জায়গায় দলীয়করণ করেছে, চিফ জাস্টিস থেকে শুরু করে সর্বত্র বিচার বিভাগের এই পরিস্থিতি করেছে। আপনারা জানেন যে একজন প্রধান বিচারপতিকেও বন্দুকের নলের মুখে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। তারও অনেক বিতর্কিত কর্মকাণ্ড ছিল, আমি সেদিকে যাব না। তো জুডিশিয়ারির ব্যাপারে যেটা আপনি বললেন যে এই বিচার বিভাগকে আইন বিভাগের নিয়ন্ত্রণাধীন নিয়ে যাওয়া হয়েছে, এটা বলে একটু ইংরেজিতে বললে ভালো হতো।
হুম হুম
জুডিশিয়ারিটাকে লেজিসলেচারের অধীনে, পার্লামেন্টের অধীনে নিয়ে যাওয়া হলো, অথচ পৃথিবীখ্যাত সেপারেশন অফ জুডিশিয়ারি পাওয়ার থিওরির অধীনে একটা harmonious cooperation in between all the organs of the state থাকা জরুরি এবং প্রত্যেক অঙ্গই স্বাধীন, judiciary, legislature and administration, administrative branch.
হুম
সেক্ষেত্রে জুডিশিয়ারিকে প্লেস করা হলো সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে পার্লামেন্টের কাছে, যে পার্লামেন্ট will decide যে তার মিসকন্ডাক্ট হলে, অন্যান্য বিষয় হলে যে একজন জুডিশিয়ারি জাজেস হাইকোর্টের কীভাবে রিমুভ হবে ইত্যাদি। আর সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় ফিফথ অ্যামেন্ডমেন্টে নাইনটিন সেভেন্টি নাইনে প্রবর্তন করা হয়েছিল কনস্টিটিউশনে, যেখানে চিফ জাস্টিস এবং two immediate senior, two appellate ডিভিশনের টুটা সিনিয়র মেম্বার জাস্টিস, তাদের সমন্বয়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল হবে এবং সুপ্রিম কোর্টের জাজদের, হাইকোর্ট ডিভিশনের জাজদের সমস্ত কন্ডাক্ট রুলস এগুলো পরিচালিত হবে, প্রেসিডেন্ট হবে সর্বোচ্চ অথরিটি, সেটা বাতিল করা হলো। এবং জুডিশিয়ারির এমন অবস্থা করা হলো যে আর্টিকেল নাইনটি সিক্সের যেটা পরিবর্তন আনা হলো সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টে, যে জুডিশিয়ারির কে একরকম অধীনস্থ করা হলো পার্লামেন্টে, তাহলে রাষ্ট্র ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য জুডিশিয়ারিকে পার্লামেন্টের অধীনস্থ করা হলো। ইনফ্যাক্ট পার্লামেন্টের লিডার হচ্ছে শাসক দলের নেতা। আর Article one sixteen of the constitution, যেটা অধস্তন আদালত সমূহের নিয়ন্ত্রণ যেটা সুপ্রিম কোর্টের হাতে থাকার কথা, সেটা ঘুরিয়ে ফিরিয়ে ল মিনিস্ট্রি হয়ে প্রেসিডেন্টের কাছে নেওয়া হলো এবং প্রেসিডেন্ট এই সমস্ত ক্ষেত্রে প্রধানমন্ত্রীর অ্যাডভাইস ছাড়া কাজ করতে পারেন অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন। এখন জুডিশিয়ারিকে যে অবস্থায় নেওয়া হয়েছে, আমরা চেয়েছিলাম যে ইন্ডিপেন্ডেন্ট একটা secretariat under the Supreme Court থাকবে, সেটা হলো না।
এবং জাজেস রিক্রুটমেন্ট আইন অ্যাক্ট অথবা রুলস যেটা থাকার কথা সেটা একবার হয়েছিল, সম্ভবত ব্যারিস্টার মইনুল হোসেন সাহেব একবার করেছিলেন, কয়েকজনকে নিয়োগ দিয়েছিলেন সম্ভবত, সেটা বাতিল করা হলো।
জি, কয়েকজনকে নিয়োগ দিতে পেরেছে।
তো সুতরাং দলীয়করণ করা হয়েছে চূড়ান্তভাবে। আমরা দেখেছি যে ছাত্রলীগের ব্যাকগ্রাউন্ড হলার সমস্ত বিচার বিভাগের অনেক জাস্টিস জাজেসরা এখন বসে আছেন, অবশ্য খুব বেশি দিন থাকতে পারবেন না, তাদেরকে অবশ্যই সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। যারা এখানে দলবাজি করেছে তাদের দলীয় পরিচয়ে জুডিশিয়ারিটাকে শেষ করে দিয়েছে। তো এখন সুপ্রিম কোর্টকে যদি প্রধান বিচারপতিকে জুডিশিয়ারির হেড হিসাবে আপনি ইন্ডিপেন্ডেন্টলি অ্যাক্ট না করতে দেন এবং দেশে যদি স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠিত না হয়, তাহলে পরে মানুষ শেষ কর্ম ইয়ে হিসাবে আশ্রয়স্থল হিসেবে বিচার বিভাগের কাছে কোনো আশ্রয় পাবে না। তো সেই জন্য আরও একটি বিষয় আমাদের মনে রাখা দরকার, ডেমোক্রেটিক গভর্নমেন্ট না থাকলে যা হয়,
হুম হুম হুম।
পিপলস ম্যান্ডেট না নিয়ে, জনগণের রায় নিয়ে যদি কোনো সরকার থাকে, তারা সব সময় আগে বিচার বিভাগকে কুক্ষিগত করে, যাতে তাদের মধ্য দিয়ে তাদের অবৈধ শাসন ক্ষমতা দীর্ঘায়িত করা যায়।